পাত্রে যা থাকে ঢাললে তাই পড়ে, পাত্রে থাকে যা ঢাললে
পরে
পরে তা
পড়ে তা। এখন কারো ভিতরে যদি গুপ্তবিদ্যা বা এলমে লাদুন্নি, এলমে হাকিকত উদয় হয় থেকে থাকে, কারো দিব্যজ্ঞান উদয় হয়, সেটাকে লুকিয়ে রাখতে পারবে?
এটা প্রকাশ পাইবে।
তার আচার আচরণ কলম দ্বারা, মুখ দ্বারা, তার ব্যবহার দ্বারা ফুটে উঠবেই। এখন হাসমতুল্লাহ বাজান পর্দা নিয়ে আসে, সে যদি জানতেন মানে বেশিরভাগ লোককে না শেখালে তার তো কাছের দুই চারজনরে শেখাতেন, সেই দুই চারজন কই? যেমন আমি বলি যে আমাদের উপমহাদেশে অলি এসছে কত? 360টা।
60 জন।
360টা আউলিয়ার দেশ হলো আমাদের এই বাংলাদেশ, এরকম বলে না?
বাংলাদেশ।
আমি বলি যে এরা একজনও আউলিয়া না, সবগুলো দাউলিয়া। দাউলিয়া বলে যে দাও দিয়ে বাঁশ কাটা না, বাঁশ কাটা দাও।
যাও।
তো দাউলিয়া এই কারণে আমি বলছি যে এরা এই উপমহাদেশকে শোষণ করেছে। আউলিয়া বিরোধী না আমি, আমরা আউলিয়া বিরোধী না, তারপরেও বলি এই কারণে ওরা যেমন ব্রিটিশরা এই উপমহাদেশ শোষণ করেছে, এই আউলিয়ার নামধারী বা আউলিয়ার নামে যারা দরবার আশ্রম প্রতিষ্ঠা করেছে, এগুলো এই উপমহাদেশ থেকে শুধু লুটপাট করেছে, একটা মানুষকে শিক্ষা দেয় নাই। যার কারণে আমরা বাঙালি কোনো অলি পাই না, বাঙালি কোনো সাধু পাই না। যা আসছে কেডাই শাহ পরান না এ দেশের না, শাহ আলী এ দেশের না, খানজাহান এ দেশের না, আছে না এরকম, শাহজালাল এ দেশের না। তো তোরা 360 জন এসে কি করলি? এই পূর্ববঙ্গে কয়টা অলি জন্ম দিলি এটা কয়টা অলি হাতে করে দেখাও যে তাদের হাত দিয়ে এই অলিটা প্রোডাক্ট হয়েছে। অথচ আমরা মেডিকেলে যাই, প্রতি বছর মেডিকেল থেকে শত শত MBBS বের হচ্ছে। আমরা যদি ল কলেজে যাই, প্রতি বছর শত শত অ্যাডভোকেট বের হচ্ছে। মাদ্রাসায় যাই, শত শত টাইটেল বের হচ্ছে। তো তোরা অলি 360টা অলি কাজ করে কত বছর কাজ করলি, কয়টা অলি তৈরি করলি দেখা? আছে কারো জানা আছে?
না, একটু
আছে যে শাহজালালের হাতে অমুক অলি হয়েছে, শাহপরানের হাতে অমুক অলি হয়েছে, তারপরে ওই যে ইয়া নেত্রকোনার কমরুদ্দিন, শাহ সুলতান কমরুদ্দিন রুমি, তার হাতে কয়টা বাঙালি সাধু হয়েছে?
শাহ শাহ সুলতান।
হাত তুলে দেখাও, প্রমাণ করো। তো 360 জন এসে এই উপমহাদেশে ঘাস কাটছ, তুমি দুই চারটে অলি বানাতে পারো নাই। এই যে আমি যে কাজ করতেছি, আমার সামনে যতগুলো বসা আছে বলতে পারবে যে আমরা বাবার কাছ থেকে দর্শন শিখছি, আমরা দার্শনিক, আত্মতত্ত্ব দার্শনিক, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে বুক ফুলা বলতে পারবে।
জয় গুরু।
দার্শনিক হতে কখনো মোটা তাজা হওয়া লাগে না, দার্শনিক হতে চুল বড় লাগে না, দার্শনিক হতে ফকফকা চেহারা লাগে না, দার্শনিক হতে কোকড়ানো চুল লাগে না নিউটনের মতো। বুঝাইছে? আমরা যারা আত্মদর্শন শিখি সবাই আত্মতাত্ত্বিক দার্শনিক। কেউ যদি বলতে পারে দর্শন পড়াই যে সে এক ধরনের আর দর্শন যে প্রণয়ন করে সে এক ধরনের, দার্শনিক তো।
পার্থক্য আছে।
হ্যাঁ, দর্শন যিনি পড়ান উনিও দার্শনিক। আমরা সবাই আত্মতাত্ত্বিক দার্শনিক, আমরা সবাই দিব্য জ্ঞানী, আমরা সবাই আধ্যাত্মিক বিজ্ঞানী। আমার কাছে 2-4 দিন যারা ক্লাস করে তারাই আধ্যাত্মিক বিজ্ঞানী।
ইয়েস।
আর বাবা যান আটরশিতে এত বছর কাজ করে গেলেন, এখন পর্যন্ত রাত 3টায় উঠে হুক্কুর হুক্কুর জিকির কোথায় পাইছে এগুলা? রাত 3টা মানুষ ঘুমাবে? পৃথিবীর কোন দর্শনে আছে, পৃথিবীর কোন তন্ত্রে আছে যে তুমি রাত 3টার সময় ঘুমের মানুষকে জাগিয়ে তুমি নষ্ট করবে ঘুম?
কোথাও নাই।
ঘুম কত বড় মূল্যবান, ইউরোপে নাই, আমেরিকা নাই, জাপানে নাই, চীনে নাই, মধ্যপ্রাচ্যে নাই, বাংলাদেশের কোনো সিলসিলায় নাই। নতুন একটা আবিষ্কার করছে কি, রাত 3টার সময় রহমতের জিকির করতে হবে। বাহ বাহ বাহ, রাত 3টার সময় রহমতের জিকির করে বাংলাদেশকে একবারে উল্টিয়ে পাল্টিয়ে ফেলেছে। 3 কোটি মুরিদ, 3 কোটি মুরিদ হলে বাংলাদেশে এই কোথায় থেকে উগ্রবাদ তৈরি হয়, কোথায় থেকে দানব তৈরি হয়, যারা রাষ্ট্রীয় ধন সম্পদ শোষণ করে, মানুষের নীতি নৈতিকতার পরিবর্তে রাষ্ট্রীয় ধন সম্পদ শোষণ করে, কোথায় থেকে তৈরি হয় এরা? তো তোমার 3 কোটির ভিতরে আছে না?
আছে।
তোমাদের দ্বারাই তো তৈরি হয়েছে এগুলা। ভান্ডারি 3 কোটি মুরিদ, বাংলাদেশের মানুষ কত? ভান্ডারি 3 কোটি, আটরশি 3 কোটি, চরমোনাইর, সুরেশ্বরের বড় বড় দরবার।
সবাই।
আরে এতগুলো লোক তো তোমাদের হাতে, এই গুন্ডা পান্ডা যা তৈরি হয়েছে তোমাদের হাতে। মসজিদের সভাপতি এরাই, মাদ্রাসার সভাপতি এরাই, ওয়াজ কমিটির সভাপতি এরাই, ওয়াজের প্যান্ডেলের আগে বসে থাকে এই মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, সবই তো এদের হাতে তৈরি। তো মানুষ তৈরি হয় না কেন? আত্মশুদ্ধি কারো হয় না কেন? তো এই অলিভিয়ার কথা আমি শেষ করি যে যদি বাবা জানতো তাহলে এটা প্রকাশ হইত। যেহেতু উনি নিজে জানতেন না, প্রকাশও করেননি, ওনার কলমেও প্রকাশ হয় নাই, ওনার মুখেও প্রকাশ হয় নাই। এলমে হাকিকত উনি জানতেন না, বিদায় এলমে হাকিকত উনি প্রকাশ করেন নাই।
ইয়েস।
এখন তোমরা যারা ওই দলে আসো, যদি তোমাদের বোধ উদয় হয়, জ্ঞান উদয় হয়, এখান থেকে সরো।